পুষুরার বিধায়ক বিমান ঘোষ ও বিজেপি নেতা স্বরাজ ঘোষের উপস্থিতিতে উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের সাহায্যের জন্য বিজেপির উদ্যোগে এক আর্থিক সহায়তা সংগ্রহ অভিযান অনুষ্ঠিত হয় বিধায়ক বিমান ঘোষ বলেন সাংসদ ও বিধায়কের উপর হামলা থেকে প্রমাণিত হয়েছে যে বাংলায় এখন আর গণতন্ত্র বলে কিছু অবশিষ্ট নেই তিনি আরো জানান দেশের প্রধানমন্ত্রী শুরু নেতৃত্ব নেতা স্বরাজ ঘোষ বলেন বিরোধী দল নেতা যেভাবে নিজে মানুষের মধ্যে গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছেন আমরা আজ বাঁশপেরিয়া ও ত্রিবেণী এলাকার মানুষের কাছে হাত জোর করে উত্তরবঙ্গের বন্যা দুপতদের জন্য সাহায্যের আবেদন জানাচ্ছি এসআইআর প্রসঙ্গে তিনি বলেন মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন এ বিষয়ে আমাদের বিশেষ কোন

সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গেছে তো তাদের পাশে দাঁড়াবার জন্য আমাদের পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের কাছে গিয়ে প্রাণ সাহায্য তাদের উদ্দেশ্যে পাঠাবার জন্য জোগাড় কর ঠিক সেই রকমই আজ এই সপ্তগ্রাম বিধানসভা মণ্ডপ দিনে আমরা এই মাঝমের এলাকায় আমরা এখানকার দোকানদার ব্যবসায়ী ব্যবসায়ীবৃন্দ সাধারণ মানুষ যারা আছে তাদের কাছ থেকে এখানকার মণ্ডলের এবং জেলার বিভিন্ন কার্যকর্তাদের সঙ্গে নিয়ে গান জোগাড় করছিলাম যেটা আমরা উত্তরবঙ্গে পাঠাবো সেই কার্যক্রম আমরা করছি শুধু আজকে এটা নয় এরকম কার্যক্রম পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে চলছে উত্তরবঙ্গে পাঠাবার জন্য সেই কার্যক্রম আজকে আমাদের এখানে হচ্ছে হ্যাঁ সাধারণ মানুষ খুব ভালোভাবে বিষয়টাকে নিয়েছে কারণ কোনো পলিটিক্যাল পার্টি এসব চিন্তা ভাবনা করেন একমাত্র বিজেপি করে তারাই একমাত্র চারদিক থেকে জোগাড় করে উত্তরবঙ্গে পাঠাচ্ছে আমরা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি উত্তরবঙ্গের মানুষের কাছে দাঁড়াবার জন্য এবং সেটা করে চলেছি আগামী কয়েকদিন যারা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে মিথ্যাবাদী এর আগে অনেক প্রমাণ আছে উনি তো মিথ্যা কথা বলবেন এটাই স্বাভাবিক উত্তরবঙ্গে যখন উনত্রিশ জন মানুষ সরকারিভাবে বন্যায় বিপর্যস্ত হয়ে মারা গেলেন তখন উনি কলকাতায় কার্নিভেলে ডান্স করছেন তো ওনার কোনো নৈতিকতাই নেই এই বিষয়ে বক্তব্য রাখার আর উনি বারবার মিথ্যা কথা বলেন ডিবিসি প্রত্যেকবারই জল ছাড়ার আগে রাজ্য সরকারকে চিঠি করে এর আগেও আমরা প্রমাণ পেয়েছি ডিবিসি দিয়েছে এবারও তাই হয়েছে তো এখন রাজ্যের মুখ্যমন্ত্রী উনি খেলা মেলা এসব নিয়ে ব্যস্ত আছেন ওনার মানুষের জীবনে কোনো দায় নেই দাদা কোথাও হবে না উনি ভয় পেয়ে গেছেন উনি জানেন আগালেও বিপদ কিছু নয় যদি এসায় হয় তাহলেও বিপদ আর এশআর না হলেও রাষ্ট্রপতি শাসন জারি হয় নির্দিষ্ট সময় তাই উনি এখন ভোট দ্বারা বিপদে আছেন বিপদ থেকে বের হওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু আমাদের রাজ্য সভাপতি বলে দিয়েছেন যে ভগবানও এবারে রাজ্য সরকার এই তৃণমূলকে রাখতে পারবে না ওই বিদায় দাদা এখানকার তৃণমূল ড্রামার দল তো তৃণমূল কংগ্রেস তারাই বারবার ড্রামা করে এত বড় উত্তরবঙ্গে দুর্ঘটনা ঘটে গেল তৃণমূল কংগ্রেসের কী অবদান আছে কি করেছে তারা কিচ্ছু করে উল্টে আমাদের সাংসদ বিধায়করা ওখানে বন্যার্থ মানুষদের সাহায্য করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের হার মারতে জেয়াদিদের কাছে মার খেয়েছে এবং এমনভাবে বেড়েছে যে জীবনহানি ঘটতে পারে পাওয়া উচিত যারাই কথা বলে তাদের সঙ্গে মানুষেরও কোনো সম্পর্ক নেই তারা শুধু ওই এম এর পয়সা নিয়ে করে সাধারণ মানুষের পয়সা তুলে কাঠবানি খেয়ে জীবনযাপন করছিল এবার সেটা চলে যাবে তাই ভুলভাল বক্তি আপনার ভরসা ঐতিহ্যের আর এক নাম পি এম গোল্ড প্যালেস হারিট হাটতলা তারপুর এখানে পাবেন অত্যাধুনিক এবং নজর করা ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক এবং এইচয় কোর্টযুক্ত সোনার গহনা